সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে মানব কল্যাণ পরিষদের বিনামূল্যে বিউটিফিকেশন প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠান। মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন মানব কল্যাণ পরিষদের আয়োজনে নারায়ণগঞ্জ সদর উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের সহযোগিতায় বেকার যুবদের আত্মকর্মসংস্থানের লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে সাত দিন মেয়াদী বিনামূল্যে বিউটিফিকেশন প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠান। প্রশিক্ষক এলিগেন্ট বিউটি লাউঞ্জের হেয়ার ও বিউটি এক্সপার্ট রুকসানা হক রিচির সাবলীল উপস্থাপনায় নারায়ণগঞ্জ চাষাড়ায় অনুষ্ঠিত বিউটিফিকেশন কোর্সের সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মানব কল্যাণ পরিষদ চেয়ারম্যান এম এ মান্নান ভূঁইয়া। অনুষ্ঠানে যুব নারীদের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন প্রধান অতিথি নারায়ণগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক হাসিনা মমতাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী পরিচালক মাসুম মজুমদার ও পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ হোসেন। বিউটিফিকেশন কোর্সের সমাপনী অনুষ্ঠানে মডেল ছিলেন রোজা নারিয়া। ক্লাস পরীক্ষায় বিজয়ী হিসেবে পুরস্কার গ্রহণ করেন উম্মে সোফিয়া হ্যাপি, মোসাম্মদ সুমাইয়া স্নেহা ও স্বেচ্ছাসেবক সদস্য নুসরাত হোসেন নিশু এবং রেশমি আক্তার উর্মিকে শুভেচ্ছা উপহার প্রদান করা হয়। এ সময়ের ডেস্ক রিপোর্ট।